শোনো, আজকে তো উপস্থিতি অনেক কম, কারণ কি?
স্যার পরীক্ষা হয়েছে।
পরীক্ষা মাত্র কালকে শেষ হলো, কিন্তু পরীক্ষা শেষ হলো, যারা আসে নাই ওরা ভাবছে যে আজকে একটু রেস্ট নেই। এটা কি চিন্তা ভাবনাটা কি ঠিক আছে তাদের? সামনে তো বার্ষিক পরীক্ষা, ফাইভে উঠবা তোমরা। সামনে এই পরীক্ষা শেষ মানে কি আমাদের আরো গুরুত্বপূর্ণ পরীক্ষা সামনে আসতেছে, তাই না? আচ্ছা ঠিক আছে, যারা আজকে স্কুলে আসে নাই তাদের সাথে দেখা হলে বলবে রবিবার অবশ্যই অবশ্যই যেন সবাই স্কুলে আসে। হ্যাঁ ঠিক আছে। দেখো যে আজকের ক্লাস আর পাবে কিভাবে, গুরুত্বপূর্ণ ক্লাস না, প্রতিটা ক্লাসই গুরুত্বপূর্ণ। দেখো আজকে আমরা এই 82 এবং 83 পৃষ্ঠা সমাধান করব, ঠিক আছে? 82 83 পৃষ্ঠা কি বলেছে? মৌলিক সংখ্যা। তোমরা কি কেউ মৌলিক সংখ্যা সম্পর্কে কারো ধারণা আছে? চিন্তা করো, আছে নাকি? নাদিয়া, মৌলিক সংখ্যা লিনা বলো।
ভাগ এই দুই ভাগ করে শেষে শূন্য হয় সেটা মৌলিক সংখ্যা নয়।
দুই ভাগ করে শেষে শূন্য হয় মৌলিক সংখ্যা নয়। আমি ঠিক বুঝতে পারলাম না, তারপরেও তুমি কিছু বলেছো জন্য তোমাকে ধন্যবাদ। মৌলিক সংখ্যা চিনো সুমাইয়া? হ্যাঁ, তাবাসসুম, মিথিলা? আচ্ছা, ও তো কিছু বলেছে। আজকে তাহলে আমরা মৌলিক সংখ্যা চিনব। আমরা তো সংখ্যা চিনি 1 2 3 4, ছোটবেলা থেকে পড়ে আসছি, লিখে আসছি, তাই না? মৌলিক সংখ্যা আবার কি, এটা আজকে আমরা চিনব। দেখো তোমরা গুণনীয়ক, এর আগে আমি একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের, গুণনীয়ক আর গুণিতক। গুণনীয়ক মনে আছে কি? কি পাঁচের দুইটা গুণনীয়ক বলো।
পাঁচের দুটো 4 4 4 এক দিয়ে যায়, এক দিয়ে যায়,
হ্যাঁ, পাঁচের দুটো গুণনীয়ক 1 আর 5।
1 আর 5।
আচ্ছা, ও সময়ের গুণনীয়কের কথা মনে আছে? সময়ের জন্য একটা হাতালি দাও, ঠিক আছে। দেখো এখানে বলেছে চলো মৌলিক সংখ্যা শিখি। পাশের ছকে দেখানো 2 3 5 7 সংখ্যাগুলো এক ও ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নাই। দেখো ওই যে দুইয়ের গুণনীয়ক, দুইয়ের গুণনীয়ক মাত্র দুইটা, 1 এবং 2। তিনের গুণনীয়ক কয়টা?
1 এবং 3, 2 3-এর গুণনীয়ক না, 2 দিয়ে তো ভাগ করা যায় না, 3-এরও দুইটা। 5-এর গুণনীয়ক কয়টা? 1 এবং 5, এগুলো 5-এর গুণনীয়ক না, এগুলো দিয়ে 5কে ভাগ করা যায় না, মানে ভাগ করা যায় দশমিক আসবে আর কি, ভাগশেষ থাকবে। তো এই 1 এবং 5 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য থাকে, হ্যাঁ, মানে ভাগ করা যায়, তাকে আমরা নিঃশেষে বিভাজ্য হলে আমরা বলবো যে ভাগ করা যায়। 7-এর গুণনীয়ক কয়টা?
দুইটা।
1, 7। তাহলে এখানে একটা কি দারুণ মিল আছে, 1 সবার বেলায় আছে, আর যার গুণনীয়ক এটা শেষে আছে, দেখছো? এখানে 3 শেষে, এখানে 5 শেষে। আর এই সংখ্যাগুলোর মাত্র দুইটা গুণনীয়ক, যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক, দুইটার বেশি নাই, ওই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। 1 এবং ওই নিজে, 1 এবং নিজে, ঠিক আছে? তাহলে আমরা এই যেখানে মৌলিক সংখ্যাটা এবার চিনলাম, এবার শিখে ফেলি যে যে সংখ্যাগুলো এক অথবা মৌলিক সংখ্যা নয় তাদেরকে যৌগিক সংখ্যা বলে। আচ্ছা, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা আমরা এইভাবে বলতে পারি, যে সংখ্যার এক ও ওই সংখ্যা ব্যতীত, ব্যতীত মানে ছাড়া, আর কোনো গুণনীয়ক নেই, সেগুলো মৌলিক সংখ্যা। বলো তাহলে আমি আবার বলি, বোঝার চেষ্টা করো। দেখো, যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বলে। কেউ পারবে কিছু বলতে? যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নাই তাকে মৌলিক সংখ্যা বলে। পারবে কেউ বলতে? যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো,
ওই সংখ্যা ছাড়া কোনো
যে সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। আর একটু সহজ করে দেই, যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক আছে, কটা?
দুটা।
যে সংখ্যাগুলোর মাত্র দুইটা গুণনীয়ক আছে ওই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। ওকে, এখন আর বাকিগুলো মৌলিক বাদ দিয়া এবং এক বাদ দিয়া আর বাকি সব যৌগিক। তোমরা বিজ্ঞানে পড়েছো মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, আর এখানে হলো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা। মৌলিক গুলো যদি আমরা চিনে ফেলি, এটা বাদ দিয়া, এবং এক মৌলিকও না যৌগিকও না, এক কি মৌলিক সংখ্যাও না যৌগিক সংখ্যাও না। বলো আমার সাথে, সোজা বসি আমরা একটু আর মুখ খুলি। এক কি?
সবাই এখনো ভালো করে প্রাণ খুলে মুখ খুলে নাই, ঠিক আছে? এক কি? এবার একটু একটু বেশি খুলছে, এইভাবে মুখ খুলতে হবে। এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, বলো। ঠিক আছে? তাহলে আমরা আজকে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোকে ছেকে বের করব।
স্যার 1 থেকে 100-র মতো মৌলিক সংখ্যা 25।
25টি। ও একটা তথ্য জানে, ওর জন্য একটা হাতালি দাও। আচ্ছা, আমি একটু দেখি আছে কি না, এই ড্রয়ারে থাকতে পারে। আছে, দেখেন লেখা হয় কিনা। তাহলে ও সুন্দর একটা তথ্য জানে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা? এই 25টা আজকে ছেকে বের করবো, ছেকে। তোমরা পিঠা বানানোর সময় ছাকো না, চা ছাকো না?
হয়েছে।
আজকে আমরা ছেকে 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 সব ফেলে দেবো, মৌলিক সংখ্যাগুলো রাখবো, ঠিক আছে? এই যে এখানে বলে দিচ্ছে কিভাবে ছাকতে হবে। প্রথমে 1 বাদ দিব, তারপরে দুইয়ের উপর বৃত্ত দিব, এই যে এখানে করেও দিছে, ঠিক আছে? দুইয়ের চেয়ে বড় দুইয়ের গুণিতক বাদ দিব, তারপর তিনের উপর বৃত্ত দিব, এইভাবে বাদ দিতে থাকবো। চলো আমরা এই হাতে কলমে কাজটা করি, তোমরা আমাকে সাহায্য করবে, ঠিক আছে? ঠিক আছে। ওরে বাবা রে বাবা, ছোট হয় না কেন এত সংখ্যা, 1 থেকে 100, ওরে বাবা ধরেই তো না। এবার ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আমাকে সাহায্য করতে হবে। প্রথমে কি বাদ দিব? এক। এক মৌলিক না, যৌগিক না, ঠিক আছে? এবার দুইয়ের উপর বৃত্ত দিব, দুইয়ের উপর বৃত্ত দিলাম
তিনের উপরে বৃত্ত।
না, দুই আর দুইয়ের গুণিতক গুলো বাদ দিব। দুইয়ের গুণিতক কি? গুণিতক চিনো তোমরা?
জি।
দুইয়ের না, ওটা হলো গুণনীয়ক। দুইয়ের ও বলছে এক এবং সুমাইয়ের কাছ থেকে কিছু জবাব পাচ্ছি, একটা হাততালি দাও। দুইয়ের গুণিতক হলো দুই দুই করে বাড়বে। সোজা হয়ে বসি আমরা, রোমান রোমান সোজা হয়ে বসতেছে না, ঘুমের মতো করে বসতেছে। তাহলে ছেলে আসছে একজন, তাও যদি এরকম শুয়ে থাকে যে আবার সোজা হয়ে বসি, তো বাবা আমরা একটু সোজা হয়ে বসি, হ্যাঁ সবাই একটু সোজা হয়ে বসি, হ্যাঁ হ্যাঁ। দুইয়ের গুণিতক 2, 4, 6, 8, 10, 12, 14, এগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। সব জোড় সংখ্যা দুইয়ের গুণিতক। বলো আবার বলো। তাহলে এই যে যে সকল সংখ্যা শেষে দুই আছে এগুলো সব জোড় হবে না? হবে কি না? দিলাম এদিক সব কেটে দিলাম। এই যে এগুলো কি জোড় না? দেখা যে এইবার যেগুলো কাটলাম এগুলো জোড় না? কেন জোড়? 4 আছে, একক স্থানীয় অঙ্ক 4, একক স্থানীয় অঙ্ক জোড় হলেই তো সংখ্যাটা জোড়। তারপরে জোড়ের লাইন বলো, আমাকে সাহায্য করো। বাহ বাহ বাহ, সাব্বাস, এই লাইনটাও জোর দিলাম। বাহ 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 বাহ, সাব্বাস সাব্বাস, এই যে মুখ খুলেছে, thank you. তোমরা মুখ খুললে আমার ভালো লাগে। ঠিক আছে, এইবার তিনের উপর গোল দিলাম। ঠিক আছে, এবার কিসের উপর গোল দিলাম? তিনের উপর গোল দিলাম। এইবার হলো তিনের গুণিতক গুলো আমরা বাদ দিয়ে দিব। তিনের গুণিতক কি কি? 3, 6, 9, এভাবে বাড়াবা। তাহলে আমরা দেখি 3, 6 তো আগে বাদ দেওয়া হয়েছে, 9 বাদ দেওয়া নাই, 3, 6, 9, 12 বাদ দেওয়া হয়েছে, 15 বাদ দেওয়া হয় নাই। ঠিক আছে, তারপরে 15-র পরে 18 বাদ দেওয়া হয়েছে, 3 7 21 বাদ দেওয়া হয় নাই, 21-এর পরে 24 বাদ দেওয়া হয়েছে, 27 বাদ দেওয়া হয় নাই, 27-এর পরে 30 বাদ দেওয়া হয়েছে, 30, 33, গুড, 36 বাদ দেওয়া হয়েছে, 39 বাদ দেওয়া হয় না। 3 3 করে বাড়ায় যাচ্ছি। হ্যাঁ, 39 আর 3 42 বাদ দেওয়া হয়েছে, 42 আর 3 45, 48 বাদ দেওয়া হয়েছে, 48 আর 3 51 বাদ দেওয়া হয় নাই। 3 3 করে এরকম বাড়াতে বাড়াতে যাবা। তারপরে 54 বাদ দেওয়া হয়েছে, 57 বাদ দেওয়া হয় নাই, এবার 57 বাদ দিলাম, 60 বাদ দেওয়া হয়েছে, 63 বাদ দেওয়া হয় নাই। তারপরে আর 63 আর 3 66 বাদ দেওয়া হয়েছে, 66 আর 3 69 বাদ দেওয়া হয় নাই, 69 আর 3 72 বাদ দেওয়া হয়েছে, 72 আর 3 75, 75 আর 3 78 বাদ দেওয়া আগেই হয়েছে, 78 আর 3 81, 81 আর 3 84 বাদ দেওয়া হয়েছে, 84 আর 3, তিন ঘর পর পর গেলে তো হয়ে যাবে, 84 আর 3 87, 87 আর 3 90, 90 আর 3 93, 93 93, 96 তো আগে বাদ দেওয়া হয়েছে, আর 99। তাহলে তিনের গুণিতক সব বাদ দিলাম। কি করলাম? এবার তিনের পরে এবার পাঁচের গুণিতক বাদ দেই। পাঁচের গুণিতক চেনা খুব সহজ, হয় শূন্য না হয় পাঁচ থাকে, ঠিক আছে? পাঁচের গুণিতক এই যে এই পাঁচের নিচে সবগুলোর নিচে পাঁচ আছে না, এটি সব বাদ যাবে, এগুলো সব পাঁচের গুণিতক, বুঝতে পেরেছ? এগুলো সব কিসের গুণিতক? পাঁচের গুণিতক। এক এক দাগ দিয়ে কাটলে ভালো লাগবে দেখতে, এক দাগের বেশি দিলে ভালো লাগবে না, ঠিক আছে? পাঁচের গুণিতক গুলো কেটে দিলাম, ঠিক আছে? এবার সাতের গুণিতক 7 14, সাতের ঘরের নাম তো তোমরা পারোই, 7 14 21 28, তারপরে 5 7 35, তারপরে কি 42, 42 কাটা পড়ছে আগেই, এই যে 49 কাটা পড়ছিল না, এই যে 7 7 49, 7 8 56, 56 আগেই কাটা পড়ছে, আগে যেটা কাটা পড়ছে ওটা আর কাটতে হবে না। 7 9 63, 7 10 70 আগে কাটা পড়ছে, 70-এর পরে 7 বাড়ালে 77, এই যে 77 কাটা পড়ছিল না, 77 আর 7 84 কাটা পড়ছে না আগে, 84 আগে কাটা পড়ছে, 84 আর 7 91, 91 কাটা পড়ছে না আগে, না পরে নাই, 91, 91 আর 7, 91 আর 7 98 আগে কাটা পড়ছে। তাহলে আমি সাতের গুণিতক গুলা কেটে দিলাম, ঠিক আছে? এইবার যা থাকে সবগুলা মৌলিক সংখ্যা, কি মজার না? এবার আমরা মৌলিক সংখ্যা দেখি, যদি 25টা হয় তাহলে হয়েছে, আর 25টা কম বেশি হইলে আমরা আমাদের ভুল হয়েছে। আমরা একটু গুনে দেখি, আমরা কি করবো এবার একটু গণনা করে দেখি, ঠিক আছে?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17টা, 18, 19, ও এখানে একটা বাদ পড়ে গেছে, 20, 20, 21, 21, 22, 23, 23, 24, 24, আরেকটা গো, 24। ঠিক আছে, তাহলে কি হয়ে গেল? আচ্ছা, কোন একটা বলে বেশি কেটে ফেলেছি, বুঝতে পেরেছ? বেশি কেটে ফেলেছি। আচ্ছা, এবার লিখে দেখি, লিখলে বেরিয়ে যাবে কোনটা বেশি কেটে ফেলেছি। হ্যাঁ, এটা কি 7 দিয়ে ভাগ করা যায়? 7 21 যায়। কোনটা যে বেশি কেটে ফেলেছি আল্লাহ জানে। ঠিক আছে, আমি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টা লিখে ফেলি। আমার তো জানা আছে, তাহলে তোমরা ভুলগুলো বের করতে পারবা, কোনটা বেশি কাটছি, কোনটা আসে নাই। আমি পাশে লিখি। হ্যাঁ, 2 3 5 7 11 13 17 19 23 29 31। 31 আছে না এখানে? ও 31। 31-এর পরে হলো 37, তারপরে হলো 41, 41 আছে না? 43, 47, 48 না 49 না 49-এ 3 দেওয়া যায়, 50 না 51-কে 3 দেওয়া যায়, 52 জোড়, 53 না 53, 53, 53 কি? 53 মৌলিক, 53। 53-র পরে কত? 53-র পরে 54 না 55 না 56, 59 হবে। 5 9 কত? 5 9 এখানে আছে না? আছে, আছে তো। 5 9-এর পরে 61,
61,
তারপরে হইল
67,
67,
71,
71,
73,
73,
77,
না 77 না, 77 ওটা কাটছিলাম, ঠিক আছে,
79,
79,
83,
83,
89,
89,
91,
না 91 না, 91কে 7 দিয়ে ভাগ করা যায়,
97।
97। তাহলে কটা হইলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। এই 25টাই তো হয়েছে, তখন গনতে ভুল করছিলাম মনে হয়। তো এই সবগুলো এখানে আসে না, দেখো তো।
লাল সাইড দিছে 59।
97, এখানে ভুল হইলো, আমরা গুনতে ভুল করছিলাম মনে হয়। 97, এই যে এবার গোল দেই, মৌলিকগুলা গোল দেই, তাহলে 2 3, এই যে 5 কেটে ফেলেছিলাম, এই জন্য একটা কম পড়েছিল। এই 5 কাটা যাবে না, 5 ভুলে কাটছিলাম, বুঝছো? এই যে 5 এখানে লিখছি। আচ্ছা, একটু একটু পরে ক্লাসটা শেষ হয়নি, ঠিক আছে, একটু পরে 5 মিনিটে ক্লাসটা শেষ হবে। হ্যাঁ ঠিক আছে, তোমরা একটু বাইরে দাঁড়াও। তাহলে এই ছক তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে কেটে কেটে, 25টা যদি মিলে তাহলে তোমাদের মৌলিক সংখ্যা হবে। হ্যাঁ, এবার দেখি পরের পৃষ্ঠা কি বলছে, দেখি একটু। আচ্ছা, এখন তো এখানে ক্লাস 3-এর ক্লাস আছে, তোমাদের কে পাঠাইছে? না, এখন ক্লাস 3 ইংরেজি ক্লাস আছে, ঠিক আছে, ওকে। এবার আমরা মৌলিক সংখ্যাগুলো দেখলাম, এবার 83 পৃষ্ঠাটা আমরা একটু খুব সংক্ষেপে শেষ করে দিই। হ্যাঁ, এই যে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা, এই যে 25টা তালিকা দেওয়া আছে, তোমরা ওই কেটে কেটে ছক কেটে কেটে এইভাবে বের করার চেষ্টা করবা, ঠিক আছে? বুঝতে পেরেছ? হ্যাঁ। আমরা কেন মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা শিখবো?
এখানে কি বলেছে? আমরা কেন মৌলিক সংখ্যা ও যৌগিক সংখ্যা শিখবো? কেন শিখবো? কারণ আমরা যৌগিক সংখ্যাকে মৌলিক সংখ্যার গুণনীয়কে বা মৌলিক গুণনীয়কে বিভক্ত করতে পারি। অন্যভাবে বলা যায় মৌলিক সংখ্যার গুণ দ্বারা যৌগিক সংখ্যা গঠন করা যায়। মৌলিক সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি। সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি কি? মৌলিক সংখ্যা। সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি কি? জোরে বলো। ঠিক আছে, ওকে। তাহলে এই যে আর যৌগিক সংখ্যাকে এইভাবে ভাঙা যায়, যৌগিক সংখ্যাকে এইভাবে এই যে উৎপাদক করা যায়, ঠিক আছে। আর এগুলো তোমাদের হোমওয়ার্ক, বাড়ির কাজ। এগুলো তোমাদের কি? এই যে দেখো 6 কে 3 গুণ 2, অনেক সহজ একটা বাড়ির কাজ দিছি। আর 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা দেখি কে বলতে পারে। আমার এর আগে অনেক স্টুডেন্ট 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা বলতে পারতো। এই যে এভাবে বলতো 2 3 5 7 11 13, এইভাবে বলতে পারতো। আমি দেখতে চাই 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কে কে বলতে পারে। যদি নির্ভুলভাবে 25টা বলতে পারে তাকে আমি পুরস্কার দিব। ঠিক আছে? ঠিক আছে, যাও তোমরা ধীরে ধীরে যাও।